বুঝলাম ভরসা কার উপরে, আস্থা হবে কার উপরে? দলের উপরে ভরসা করিও না, বহু বড় দল দেউলিয়া হয়ে গেছে, কথা ঠিক কিনা? আরো কিছু বড় দলগুলো অহংকার শুরু করেছে, কথা কোন ঠিক কিনা? করিও না বাবা, অহংকার করিও না, আস্থা রাখো কার উপরে? তোমার পরিচয় বিএনপি না, তোমার পরিচয় আওয়ামী লীগ না, তোমার পরিচয় জাতীয় পার্টি জামাত না, তোমার পরিচয় তুমি রবের গোলাম। কার গোলাম? আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া, ঠিক কি না? লা নাখাফু রাশিয়া ওয়ালা নাখাফু আমেরিকা, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন, নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কুরআন, ক্বাল আল্লাহু ফিল কুরআন আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, ঠিক কি না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাঈল, আলাউদ্দিন কসদুনা, আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলমান এক হও, জিহাদ করো। নারায়ে তাকবীর।
ইন আউলিয়াহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহ বলেন আমার ওলি যারা হয় এরা তাকওয়ার ধনের মালিক, আর কেউ নয়। কথা বল ঠিক কিনা? আল্লাহর ওলি যারা এরা তাকওয়ার ধনের মালিক। ও দোস্ত, এই তাকওয়াশীলদের কথা শুনলে দিলের খোরাক হয়, কথা কোন ঠিক কিনা? আত্মার খোরাক হয়, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি পীর সাহেব চরমনাই মুদ্দাজিল্লুল আলী একসাথে নামাজ পড়ছি, হুজুরের সাথে দাঁড়ায়া নামাজ পড়ছি। কয় মুফতি সাহেব যান একটু আলোচনা করেন, আমি আসতেছি ইনশাআল্লাহ। জোরে কর আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলির হৃদয় নিংড়ানো বয়ান শুনতে কারা কারা রাজি আছে? জোরে কর আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ মঞ্জুর করেন, জোরে কোন আমিন। ও দোস্ত, আল্লাহর ওলিকে একজন আল্লাহর বান্দা এখানে পাশে একটা দুই কাটা জায়গা দিয়েছে। কয় কাটা? দুই কাটা জায়গার দাম কমপক্ষে দুই কোটি টাকা। কয় কোটি টাকা? কমপক্ষে দুই কোটি টাকা এক জায়গা আল্লাহর বান্দার হাতে কাগজপত্র দেয়, হুজুর আপনার দিলাম, আপনি এখানে মাদ্রাসা করেন। যেরকম আলহামদুলিল্লাহ। কি করেন? মাদ্রাসা করেন। জায়গাটা নিচা, মাটি ভরাট লাগবে, ডুবা ডুবা, কমপক্ষে দুইশো গাড়ি মাটি লাগবে। কয়শো গাড়ি? আল্লাহর ওলি আমি দোয়া করতেছি, যান আপনি বলেন গেজায়। আমি জিজ্ঞাসা করলাম এক গাড়ি মাটির দাম কত? কয় ধরেন না পাঁচ হাজার টাকা, একটু কমও হইতে পারে, সাড়ে তিন হাজার চার হাজার এরকম পাইতে পারি, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। আমি বললাম কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। আল্লাহর ওলি চিশতিয়া সাবিরিয়া তরিকার সিংহ পুরুষ, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা? আজকে হক কথা বলার জন্য কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের আমেরিকা, কিসের লন্ডন, কিসের ইন্ডিয়া, হিসাব করে কথা বলে না, কথা ঠিক কিনা? এই সিংহ পুরুষ এই এলাকায় একটা দিনই প্রতিষ্ঠান করবে। আল্লাহর এক বন্দা যদি দুই কোটি টাকার জায়গা দিতে পারে, আমি কি পাঁচ হাজার টাকা দিয়ে এক গাড়ি বালির পয়সা দিতে পারবো না? পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? আমি প্রথম একজন আল্লাহর বান্দা চাই, হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা যদি হয় এক গাড়ি, তাহলে আমি দশ গাড়ির পয়সা দিব। একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পঞ্চাশ হাজার টাকা দিব, আমার টাকা দিয়ে প্রথম দশটা গাড়ি আল্লাহর ওলির মাদ্রাসার মধ্যে ফালবেন। এই ডুবার মধ্যে আমি প্রথম দশটা গাড়ির পয়সা দিতে চাই। একজন আল্লাহর বান্দা দাঁড়ায় বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি দশটা গাড়ি মাটি বালানোর পয়সা পঞ্চাশ হাজার টাকা আমি দিব। একজন আল্লাহর বান্দা চাই, মেহেরবানি করে দাঁড়ায় বলেন যে হুজুর ইনশাআল্লাহ লেখেন আমার নাম, যেদিন আপনারা মাটি ভরা শুরু করবেন আল্লাহর ওলির প্রতিষ্ঠানে প্রথম আমি পঞ্চাশ হাজার টাকা দেব, আমার নামটা লিখে রাখেন। যেদিন মাটি ভরা শুরু করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমি কি করব, পঞ্চাশ হাজার টাকা দিব, দশ গাড়ি মাটির, দশ গাড়ি মাটির পয়সা। প্রথম একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি লিল্লাহি আসো বাবা, সামনে আসো, তুমি সামনে আসো। আল্লাহর ওলির সামনে বসে তুমি বয়ান শুনবা। এই ছেলেটা দশ গাড়ি মাটির পয়সা দিবে, জোরে কর মারহাবা। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। কি নাম আপনার? মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই দশ গাড়ি মাটির পয়সা, জোরে কর মারহাবা। ইয়া আল্লাহ কবুল করু সুবহান, বাড়াও মান সম্মান, মৃত্যু সম নসিব করে ঈমান, পরকাল তরানিও কষ্ট দিও না, জোরে কোন আমিন। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, জোরে কোন মারহাবা। আমার ভাই আনোয়ার ভাই দশ গাড়ি ভালো ভালো পয়সা দিবে, জোরে কোন মারহাবা। দোস্ত, দুই নম্বর কে বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলি মেম্বার পাঁচজন। কয়জন? নবীজির ফ্যামিলি মেম্বার পাঁচজন। নবীজি, আলী, ফাতেমা, হাসান, হুসাইন। কয়জন? পাঁচজন। নবীজি, আলী, ফাতেমা, হাসান, হুসাইন, পাঁচজন। এই পাঁচজনের নামে পাঁচটা আল্লাহর বান্দা চাই। দশ গাড়ি করে বালির পয়সা দিবেন, দশ গাড়ি করে মাটির পয়সা দিবেন। প্রথম একজন আল্লাহর বান্দা হাসান হুসাইন কারবালার নামে আনোয়ার ভাই লেখাইছে দশ গাড়ি, যেরকম মারহাবা। সে পঞ্চাশ হাজার টাকা দিবে দশ গাড়ি মাটির পয়সা। দুই নম্বর হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলার নামে আরেকজন বলেন যে হুজুর যখন মাটি ভরা শুরু হবে আমিও দশ গাড়ি মাটির পয়সা দিব, যে কয় টাকা লাগে। পঞ্চাশ হাজার টাকার থেকে কিছু কমও লাগতে পারে, পঞ্চাশ ধরে রাখলাম। দ্বিতীয় একজন আল্লাহর বান্দা বলেন যে পীর সাহেব চরমোনাইয়ের মাদ্রাসাটা আমাদের এলাকায় এক আল্লাহর বান্দা দুই কোটি টাকা জায়গা দিতে পারলো, যান আমি পঞ্চাশ হাজার টাকার বালি ফেলানোর পয়সা আমি দেবো ইনশাআল্লাহ। দুই নম্বর বলেন একজন আল্লাহর বান্দা, হুজুর আসতেছেন, নাম লিস্টি করেন, লিস্টিগুলো মোনাজাতের টাইমে হুজুর হাতে দেওয়া হবে। আল্লাহর পিয়ারা বান্দা আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কোন আল্লাহর বান্দা আছেন যে নবীর ঘরে বালু ফেলানোর জন্য, মাটি ফেলানোর জন্য পঞ্চাশ হাজার টাকা দিবেন? দ্বিতীয় কে আছেন? হাত বাড়ান। আনোয়ার ভাইয়ের নাম প্রথমে। দ্বিতীয় হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আরেকজন বলেন যে নবীজির নামে আমি ইনশাআল্লাহ নবীর ঘরে পঞ্চাশ হাজার টাকা দেব মাটি ভরাটের জন্য। হুজুরের হাতে আপনি চেক দিয়ে দিবেন, যখন মাটি ভরা শুরু হবে আপনার সাথে সাক্ষাৎ করা হবে ইনশাআল্লাহ, আপনি দিবেন। দুই নম্বর কে আছেন? একজন আল্লাহর বান্দা হাত বাড়ান। বহু আল্লাহর বান্দারা এখানে আছেন, বহু আল্লাহর পেয়ারা বান্দারা এখানে আছেন। আল্লাহর ওলিকে এতটা জায়গা দিল একজন আল্লাহর বান্দা ডুবা, এখানে দুইশো গাড়ির কমে বালি, এখানে ইঞ্জিনিয়াররা বলছে কমপক্ষে দুইশো গাড়ির বরাদ্দ করেন, এর কম বেশি বিনে কম নয়, কম দেওয়া হবে না। এই জন্য আল্লাহর বান্দারা বলেন দেখে ইনশাআল্লাহ। দুই নম্বর একজন আল্লাহর বান্দা বলেন যে আমি দশ গাড়ি বালির পয়সা আমিও দেবো ইনশাআল্লাহ, আনুমানিক পঞ্চাশ হাজার টাকা। একজন আল্লাহর বান্দা বলেন, বহু আল্লাহর পিয়ারা বান্দারা এখানে আসছেন, কোটি কোটি টাকা আল্লাহ কামানোর তৌফিক দিচ্ছেন, বলেন দেখে ইনশাআল্লাহ। হ্যাঁ,
নামবিহীন একজনে পঞ্চাশ হাজার।
লিল্লাহি তাকবীর। ইয়া আল্লাহ কবুল করু সুবহান, বাড়াও মান সম্মান, মৃত্যু সম নসিব করে ইমান, পরকাল তরানিও কষ্ট দিও না আমিন। বাবা নাই যার, মাও নাই যার, সংসারে দুঃখ কষ্ট দিও না গো কবরে। নাম বলবে না একজন আল্লাহর পিয়ারা বান্দা, নাম বলবে না, সেও পঞ্চাশ হাজার। জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। ইয়া আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ মদিনা শরীফ রওজা জিয়ারত ভাগ্য নসিব করো, তোমার নবীকে স্বপ্ন যুগে দেখায়ো, বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দিও। আল্লাহ নবীর ঘরের মাটি ফালায় গো, নবীজির সঙ্গে জান্নাতের মেহমান করিও। জোরে কোন আমিন। দুইজন হয়েছে, আল্লাহ তুমি কবুল করো। নবীজির ফ্যামিলি মেম্বার পাঁচজন, কয়জন? নবীজি, আলী, ফাতেমা, হাসান, হুসাইন। পাঁচজনের জন্য পাঁচজন চাইছিলাম, দুইজন পাইছি। তিন নম্বর বলেন একজন, হুজুর ইনশাআল্লাহ আমি মা ফাতেমার নামে, হযরত ফাতেমাতুজ জাহরার নামে নবীর ঘরে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো মাটি ভরার জন্য। তিন নম্বর কে দিবেন? কোন কোন নাম বললেও বলেন, না বললেও আল্লাহ আপনার নাম জানেন, বলে ফেলান। তিন নম্বর আল্লাহর কোন পেয়ারা বান্দা কোন দেখেছে হুজুর ইনশাআল্লাহ আমি পঞ্চাশ হাজার টাকা নবীর ঘরের বালু ফেলানোর জন্য, মাটি মাটি ভরাট করার জন্য আমিও দেবো। তিন নম্বর একজন কয়ালান দেখে ইনশাআল্লাহ। আল্লাহ ও রব, তোমার বহু পেয়ারা বান্দারা, সামর্থ্যবান তোমার বান্দারা এখানে উপস্থিত আছে। আল্লাহ গো, তোমার নবীর ঘরে মাটি ভরাটের জন্য এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, যেরকম মারহাবা। এখানে আল্লাহর ঘর হবে, এখানে নবীর ঘর হবে। আল্লাহ নবীর ঘরের জন্য দিলাম পঁচিশ হাজার, তোমার ঘরের জন্য দিলাম পঁচিশ হাজার, নবীর ঘর খোদার ঘরে মিলায় পঞ্চাশ হাজার টাকা। তিন নম্বর আরেকজন আল্লাহর বান্দা বলেন, বলেন দেখে ইনশাআল্লাহ। আরেকজন আল্লাহর পিয়ারা বান্দা বলেন যে হুজুর ইনশাআল্লাহ মাটি ভরানোর জন্য আমি পঞ্চাশ দিব। কে আছেন? বহু আল্লাহর পিয়ারা বান্দারা আছেন, স্টেজের মধ্যে মেহমান অতিথিরা আছেন, দয়া করে মেহেরবানি করে বলেন তিন নম্বর কে আছেন? বলেন, বলেন দেখি। নাই রে আল্লাহর বান্দারা নাই, বলেন দেখি মেহেরবানি করে বলুন। আল্লাহ চার গাড়ি বালুর পয়সা বলেন, চার গাড়ি, চার গাড়ি মাটি বড়াইলে বিশ হাজার টাকা লাগে। কয় হাজার টাকা লাগে? বিশ হাজার। হুজুর আমি দশ গাড়ির পয়সা দিতে পারি নাই, আমি চার গাড়ি মাটি ফেলানোর বালি ফেলানোর পয়সা দেবো। চার গাড়ি বালির দাম আনুমানিক বিশ হাজার টাকা। বলেন যে হুজুর ইনশাআল্লাহ নবীর ঘরের জন্য চারটে বালির গাড়ির পয়সা আমি দেবো ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দার নামটা লেখান। আল্লাহ, ইয়া আল্লাহ, ও রব, তোমার শাহী দরবারে ফরিয়াদ, তোমার নবীর ঘরের মাটি ভরাটের জন্য বিশটা হাজার টাকা তোমার একজন পিয়ারা বান্দাকে তুমি কবুল করে লও, আল্লাহ তুমি মঞ্জুর করে লও। একজন সিংহ পুরুষ দাঁড়ায় পড়েন যে হুজুর ইনশাআল্লাহ আমি নবীর ঘরে বালি ভরাট যখন শুরু হবে তখন আমার থেকে বিশ হাজার টাকা লয়ে যান, তবে আমার টাকাটা বালি ভরাইতে হবে, মাটি ভরাইতে হবে, আর কিছু নয়। মাটি ভরানো হবে, আপনাকে রিসিপ্ট দেওয়া হবে, আপনাকে দেখানো হবে যে বালুর ফেলানোর কাজ শুরু হয়েছে ইনশাআল্লাহ, আপনাকে সাক্ষী বানাইয়ে কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। বলুন একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি চার গাড়ি বালির পয়সা দিব বিশ হাজার টাকা। একজন আল্লাহর বান্দা কম দেখে ইনশাআল্লাহ। আল্লাহ বহু তোমার হাজার হাজার তোমার পিয়ারা বান্দারা এখানে উপস্থিত, নবীর ঘরের বালি ফেলানোর জন্য একজন আল্লাহর বান্দা কন যে ইনশাআল্লাহ আমি বিশ হাজার টাকা দেবো। কে দিবেন? বলেন, বলেন, একজন আল্লাহর বান্দা বলেন, ইয়া আল্লাহ তুমি কবুল করো, হায়াতে বরকত দাও, সুস্থতা বরকত দাও, ইজ্জতে বরকত দাও, তোমার নবীর শাফাআত দিও, তোমার নবীর জামাতে সাহাবা কেরামের সঙ্গে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানায়। জোরে কোন আমিন। মাশাআল্লাহ। কে আছেন আর কে কে আছেন? আমাদের সদস্য হুজুর কই? সদস্য সাহেব কোথায় দিকে আছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চায়ের গাড়ি, চায়ের গাড়ি বালি। কি নাম? মোহাম্মদ দাউদ। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ দাউদ সে চার গাড়ি পয়সা বিশ হাজার। জোরে কর মারহাবা। গরিব মানুষ আল্লাহ বিশ হাজার টাকা করলো দান, কবুল করো সুবহান, বাড়াও মান সম্মান, মৃত্যু সময় নসিব করি ইমান, পরকাল তরায় নিয়ে কষ্ট দিও না। জোরে কোন আমিন। আমাদের দায়িত্বশীল বন্ধুরা,
হুজুর, আমাদের স্বেচ্ছাসেবক সানোয়ার হোসেন চার গাড়ি।
স্বেচ্ছাসেবক সানোয়ার ভাই, জোরে কোন মারহাবা।